ছত্তিশগড়ে মোদি, মধ্যপ্রদেশে মোদি, রাজস্থানে মোদি, রাজস্থানে মোদি, সারা দেশে মোদি, চব্বিশেতে মোদি, চব্বিশেতে মোদি, উন্নয়নে মোদি।
बोलो भारत माता की, भारत माता की। बार बार मोदी सरकार, बार बार, बार बार।
ঠিক আছে নি
রাজস্থান, রাজস্থানে, রাজস্থানে জিতল কারা? চব্বিশেতে, চব্বিশেতে সারা দেশে, সারা দেশে। তৃতীয়বারের প্রধানমন্ত্রী মোদি, সারা দেশে মোদি, রাজস্থানে মোদি, মধ্যপ্রদেশে মোদি।
দেখুন, এই বিজয় আমাদের মোদিজির নেতৃত্বে দেশ বিকশিত ভারত যাত্রা যখন শুরুয়াত করেছিলেন দু হাজার চোদ্দ থেকে, তো একের পর এক বিজয় আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে হচ্ছে। আজকেও তার ব্যতিক্রমী নয়। আজকেও বড় বড় যে স্টেটগুলি ছিল সেগুলি আমাদের রাজস্থানে আমাদের সরকার ছিল না, আজকে মোদিজির নেতৃত্বে সেখানেও সরকার হতে চলছে, ছত্তিশগড়েও হতে চলছে, মধ্যপ্রদেশেও আমরা আমাদের সরকার পুনরাবৃত্ত হয়েছে। তো মোদিজি মানেই মোদিজি হ্যাঁ তো সব কুছ মুমকিন হ্যাঁ, আজকের দিনে সবচেয়ে বড় আমাদের কাছে অ্যাচিভমেন্ট এটা। এবং দুই হাজার চব্বিশে আবারও দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি হচ্ছে, তার যে প্রমাণ আজকে তা রেখে গেছে। তো আজকে আমরা সবাই আনন্দিত, উৎসাহিত। আর আজকে যারা আপনাদের মাধ্যমে বলছি, কংগ্রেসের সভাপতি বলছিলেন, উনি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলেন পাঁচ রাজ্যে বিজেপি হারছে, ত্রিপুরাতে কংগ্রেসের সরকার হচ্ছে, তারা দিবা স্বপ্ন দেখছেন। তাদেরকে বলবো আজকে যেন ওনারা আরো ভালো করে ঘুমান, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন।
সিপিএম এর সঙ্গে আরো বেশি করে মাখামাখি করে লেজুর বৃত্তি, সিপিএম এর সঙ্গে লেজুর বৃত্তি করে সিপিএম এর পেছনে পেছনে থেকে মানুষকে যে অতদিন ধরে বোকা বানিয়েছেন, তো আর বোকা বানানো যাবে না। পাঁচ রাজ্যেরও শেষ। ঘুম থেকে উঠেই দেখেন বিজেপি মোদিময় হয়ে গেছে সারা ভারতবর্ষ। আবারও তারা ঘুমিয়ে গেছে। অনেকে দেখবেন মোবাইলের সুইচ অফ হয়ে গেছে, মোবাইল খারাপ হয়ে গেছে, চার্জ শেষ হয়ে গেছে। কারণ মোদিজি এমন একটা জিনিস, মোদিজির আতঙ্কে কংগ্রেস, সিপিএম সব ধরাশায়। আর আজকে আমি যারা ইন্ডিয়াকে নিয়ে কথা বলছিলেন, I N D I A, সব চোর আর বাটপারের দল, তাদেরও মুখোশ আমাদের মোদিজি খুলে দিয়েছেন। ইন্ডিয়া ইন্ডিয়া নয়, মোদি মোদি হয়ে গেছে। ধন্যবাদ, thank you. Thank you.
প্রত্যাশিত জয়। ভারতীয় জনতা পার্টি মোদিজির নেতৃত্বে যে দিশাতে এগিয়ে যাচ্ছে, যেভাবে সমগ্র ভারত জুড়ে বিকাশের ঝান্ডা উড়েছে মোদিজির নেতৃত্বে, আমরা জানতাম যে এই জয় আমাদেরই হবে। ভীষণ ভালো লাগছে। সকাল থেকে মধ্যপ্রদেশ, রাজস্থান, রাজস্থানে কংগ্রেসের সরকার ছিল, সেখানে আমরা আবার ক্ষমতায় এসেছি এবং মধ্যপ্রদেশও আমরা এসেছি এবং ছত্তিশগড়ও ভারতীয় জনতা পার্টির সরকার করতে চলেছে। তার জন্য হৃদয় থেকে আমরা যারা গণদেবতা মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, তাদেরকে আমরা আন্তরিক হৃদয় থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সকল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সবাইকে অভিনন্দন জ্ঞাপন করছি। এবং সকাল থেকে আমরা এখানে উদযাপন করছি। খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে এবং পরিষ্কার বোঝা যাচ্ছে যে দু হাজার চব্বিশে মোদিজির নেতৃত্বে আবার ভারতবর্ষের ক্ষমতায় ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হতে চলেছে। মোদিজিকে আমরা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চলেছি।
যে রাজ্যে দুটিতে একটু খারাপ ফল হয়েছে সে সেটার ব্যাপারে কি বলবেন?
কোথায় খারাপ ফল হলো? সব জায়গায় তো ভালো হলো।
বাকি যেটা আচ্ছা।
ছত্তিশগড় সবাই বলছিল যে ভারতীয় জনতা পার্টি সেখানে সরকার করবে না, সেখানেও আমরা সরকার করেছি। রাজস্থান কংগ্রেসের ছিল, সেখানেও আমরা এবার ভালো, বিশাল ভালো না শুধুমাত্র আপনি দেখবেন ডিফারেন্স যেটা ভারতীয় জনতা পার্টির সঙ্গে অন্যান্য দলের, সেটা বিশাল মার্জিন, আমরা সেখানে জয়ী হয়েছি। মধ্যপ্রদেশও বিরোধীরা অনেক, তারা যেটাও চিরাচরিতভাবে করে থাকেন, অনেক ধরনের, তারাও অনেক ধরনের ক্যালকুলেশন করেছিলেন, সেখানেও আমরা আসবো না। তো সেখানে দেখা গেল যে ডিফারেন্স অনেক বেশি, যে তেলেঙ্গানা তো ভারতীয় জনতা পার্টির কিন্তু যেখানে আমরা অনেকে বলতো যে এক থেকে দুই একটু মাত্র সিট হয়তো আমরা পাবো, সেখানে কিন্তু প্রায় দেখা যাচ্ছে যে প্রায় দশের ওপর সেখানে আমরা ভারতীয় জনতা পার্টি কিন্তু সেখানে সিট আমরা পেয়েছি। খুব ভালো রেজাল্ট। আপনি যদি সমগ্র ভারতবর্ষে নিরিখে দেখেন, সেখানে ভারতীয় জনতা পার্টির মানে বলা যায় কাছে দিয়েও অন্য কোনো রাজনৈতিক দল কিন্তু নেই, দেখা যাচ্ছে আজকের দিনে।
বিরোধী যে পার্টি ছিল কংগ্রেস, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে? এই হা- আহ,
তাদের উদ্দেশ্যে আমাদের রাজ্য আমরা জানি আজকে থেকে একটা আবার নতুন ক্যালকুলেশন হবে। তো নতুন যারা যারা দাদারা আছেন তারা তো বরাবর যখন একটা ইলেকশন আসেন তাদের এক ধরনের ক্যালকুলেশন থাকেন, তা এখন তারা কিছুদিন চুপ থাকবেন, আবার যখন চব্বিশে লোকসভা আসবে তাদের আরেকটা ক্যালকুলেশন থাকবে। চব্বিশের রেজাল্টে যখন দেখা যাবে মোদিজি আবার তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হলেন, তখন আবার ছ মাসের জন্য ঘরে বসে থাকবেন।
ঠিক আছে।
আজকে সুইচ অফও থাকতে পারে অনেকের।
Joto media rokno belai belai hambai. Tini pasta rajyoni je result nugui chwng jotono kha tongthokjak. Narendra Modi ছাড়া চিনি ভারতবর্ষ কোনো উপায় kwrwi, aboni bagui no যে রাজ্য chwng phaikha Rajasthan, Madhya Pradesh, Chhattisgarh oro norok jotono saimano chini Modiji নেতৃত্বে সরকার phaikha। আগামী দিনও দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন তৃতীয়বার bagui পরিষ্কার চিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজি no tongo, তাই কোনো জায়গা তাই দিদ্দা করে hingga ang sana muchungo joto lukurokno একমাত্র মোদিজি, মোদিজি ছাড়া কোনো উপায় করে ফাইদি তাকুরক মোদিজিনি নেতৃত্বে যেভাবে ভারতবর্ষ যেভাবে চলি tongmani, যে উন্নয়ন চলি tongmani, ওরা যতন जों সামিল wngnai। Chini o Tripura hasteni joto lukurokno ang koyo, C P M আর কংগ্রেস যতন বাটপানি দল, শিকংনি দল নরক নুখনা এই পঁয়ত্রিশ বছর চিনি বড় রংনো তোমা খাইখা লুটিখা। চিনি ভারতবর্ষের যে প্রধানমন্ত্রীর নেতৃত্ব তাই চিনি জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহানির নেতৃত্ব চিনি রাজ্য বৈশাখ উন্নয়ন মুখী চলিত। আবানি বাগৈনো খাজানি তাকুকতে বুকুক সং বেলায় বেলায় হামবাই নরক যে ওই রেজাল্টনি বিসিংতি নরক সাইমাঙ্কা দুই হাজার চব্বিশ বা চিনি মোদিজির নেতৃত্বে जों তৈসা তৃতীয়বারনি বাগৈ মোদিজিনো মানতং। হামবাই।